Welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। কোনো রকম আবেদন মূল্য এখানে লাগছে না। বেতন কাঠামো রয়েছে 12,000 টাকা পার মান্থ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি রকম এখানে এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the District Information and Cultural Officer, Nadia ডিস্ট্রিক্টের তরফ থেকে নোটিফিকেশন রিলিজ হয়েছে। লোকেশন রয়েছে M M Ghosh Street, Krishnanagar, Rabindra Bhavan, second floor. নোটিফিকেশনটা release হয়েছে আগস্ট মাসের 19 তারিখে এবং এটা রয়েছে নোটিফিকেশন নাম্বার। তো দেখো, তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে, বলে রাখি, District Information and Cultural Office, Nadia, under I&C.A Department invite application from retired government employee. অর্থাৎ তোমরা যারা রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয় রয়েছো, তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোনো ফ্রেশার্স ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে না। এই পয়েন্টটা সবার আগেই বলে রাখাটা দরকার, কেন বহু ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছে যারা আমার ভিডিও দেখো, সেই জন্য তোমাদের এটা জানিয়ে রাখলাম। কোনো যদি রিটায়ার পার্সন হয়ে থাকো, তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারো, বাকি ফ্রেশার্স ক্যান্ডিডেট কিন্তু ভিডিওটা স্কিপ করে যেতে পারো। তো তোমাদের এখানে ইউডিসি পোস্টে নিয়োগ করা হচ্ছে। স্যালারি প্যাটার্ন থাকছে 12,000 টাকা পার মান্থ এবং তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। টোটাল এক বছরের জন্য নিয়োগ করা হবে। এটাকে আবার এক্সটেন্ড করা হবে যদি তোমাদের কাজের পারফরমেন্স ভালো থাকে, যদি এদের কাছে তোমাদের রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই এটাকে কিন্তু আরও এক্সটেন্ড করা হবে। এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট থাকছে সেপ্টেম্বর মাসের 2 তারিখ, সরি, 1 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটাও তোমাদেরকে দেখিয়ে দিই, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে এবং ডাউনলোড করবে সেটাও বলে দিচ্ছি। তো দেখো, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা জয়েন করে নিও। তো দেখো, প্রথমেই এখানে বলে রাখি কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে।
তারপরে এখানে প্রথমে রয়েছে অ্যাড্রেস। তোমরা এখানে অ্যাড্রেসটা তোমরা দিয়ে দেবে, অ্যাপ্লিকেশন নোটিফিকেশনের মধ্যে দেওয়া আছে। এখানে তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে, তার উপরেই অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে, অর্থাৎ সিগনেচার করে দিতে হবে। অ্যাপ্লিকেন্টের নাম ব্লক লেটারে লিখতে হবে, তো তোমাদের নামটা ব্লক লেটারে লিখে দেবে, ফাদার্স নেম দেবে, প্রেজেন্ট অ্যাড্রেস কি আছে, পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে দিয়ে দেবে, ডেট অফ বার্থ কি আছে দিয়ে দেবে। তার সাথে অবশ্যই কিন্তু তার সার্টিফিকেটটা তোমাদেরকে প্রুফ হিসেবে দিতে হবে, অবশ্যই জেরক্স সার্টিফিকেট দেবে। তারপরে এখানে বলা হয়েছে এজ লিমিট, এখানে তোমাদের 1/1/2024 অনুযায়ী তোমাদের বয়স কত, সরি 25 অনুযায়ী বয়স কত সেটা এখানে দিয়ে দেবে। তো এখানে দেখো 23 আছে, কিন্তু এটা প্রিন্টিং মিস্টেক আছে। তারপরে পরবর্তী রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি কি আছে, তোমরা এখানে সমস্তটা এখানে দেবে। তোমাদের সার্ভিস কত তারিখে তোমরা সার্ভিস শুরু হয়েছিল, date of entry into government service এটা দিয়ে দেবে, রিটায়ারমেন্টের ডেটটা এখানে দিয়ে দেবে, তোমাদের গ্রেড পে কত ছিল দিয়ে দেবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, তোমাদের পিপিও নাম্বার এবং ডেটটা দিয়ে দেবে। তোমাদের বর্তমানে যদি পেনশন চলে সেই পেনশনের অ্যামাউন্টটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তোমরা কোন জায়গায় কাজ করতে সেই অফিসের নামটা অবশ্যই এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়ার পরে সবার লাস্টে এখানে প্লেস দেবে, ডেট দেবে এবং সিগনেচার করবে, তাহলে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে সাবমিট করবে এবার বলে রাখি। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে অফলাইনে সাবমিট করতে হবে। অ্যাড্রেস এখানে দেওয়া হয়েছে to the district information and cultural officer Nadia, এই যে অ্যাড্রেস রয়েছে under department of information and cultural affairs, এই যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে তোমাদেরকে বাই পোস্টে অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। এর সাথে তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা অবশ্যই এনভেলাপের ওপরে লিখবে। এর সাথে বলা হয়েছে কালার পাসপোর্ট সাইজের ফটো অবশ্যই অ্যাটাচ করবে এবং সেলফ অ্যাটাস্টেড করা সমস্ত ডকুমেন্টস জুড়ে দেবে। 1 সেপ্টেম্বর 2025-এর মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু সেন্ড করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা এদের অফিসিয়াল ওয়েবসাইটেও পেয়ে যাবে, এছাড়া টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে, তাই তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করে নিতে পারো, সেখানে সরাসরি গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারো। তো এবার আসি এখানে অ্যাপ্লাই করার জন্য কি ধরনের যোগ্যতা লাগবে। তো ক্যান্ডিডেটকে বলা হয়েছে adequate experience about establishment matters, accounts matters and audit matters এবং অবশ্যই বেসিক কম্পিউটার নলেজ থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে ইউডিসি অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক এই পোস্টে নিয়োগটা করা হচ্ছে।
এবং নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে টোটাল একটা। পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে 12,000 টাকা। কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে। টাইম পিরিয়ড রয়েছে 1 বছর, কিন্তু এটাকে এক্সটেন্ড করা হবে। তো এই রয়েছে ডিটেলস এবং তোমরা রাজ্যের কিন্তু প্রতিটা জেলা থেকেই এখানে আবেদন করতে পারবে। যে কোনো রাজ্য থেকেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছিলে এবং যদি তোমরা কোনো ফ্রেশার্স ক্যান্ডিডেট ভিডিওটা এখনও পর্যন্ত দেখে থাকো, তোমরা কোন জেলার আপডেট জানতে চাইছো এবং কোন কী ধরনের তোমরা চাকরির আপডেটগুলো তোমাদের কাছে মানে তোমাদের জানার ইচ্ছে আছে, সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তাহলে কিন্তু তোমরা সবার আগে ইনফরমেশন এবং ভিডিও পেয়ে যাবে। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।